Hey guys, good morning, welcome back our new blog. আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে উইকেন্ড স্টার্ট হয়ে গেছে, আমি বাড়িতেই রয়েছি। কিন্তু সানলাইটটা পাওয়া যাচ্ছে, কি ভালো লাগছে। বাইরে প্রচণ্ডই ঠান্ডা পড়ে গেছে, আর আমার বাড়ির এখান থেকে সানলাইটটা পাওয়া যায়, একদম ফ্রেশ এয়ার। দেখেছো দুজনে মিলে কি মারপিট শুরু করেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দুজন ছানাকে নিয়ে যা দুষ্টুমি শুরু করেছে না, সাংঘাতিক মারপিট দুজনে শুরু করেছে। দেখো
এই ওখানে গাছে খাচ্ছে, পাতা নষ্ট করবি না।
প্লান্টগুলোর পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে জানো না ঘাসের মতন করে পুরো নষ্ট করে রেখে দেয়। আগের দিন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমার স্পাইডার প্লান্টটা কি করেছে। দেখো স্পাইডার প্লান্টটা দেখো আমার কি অবস্থা করেছে। এই পাতাগুলোকে ছোটটা এরকম ভাবে ছিঁড়ে ছিঁড়ে, দেখেছো পুরো অনেকটা ঝাঁকা এরকম গোল রাউন্ড হয়ে উঠেছিল। আমার এই প্লান্টগুলোকে সব খেয়ে ফেলেছে, মানে ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করেছে, খায়নি, ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করেছে। এই প্লান্টের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে কেন? হালকা শ্যাডোতে রাখতে হবে জানো তো, এটা শুকিয়ে গেছে পাতাটা। এই প্লান্টটা না আর একটু শ্যাডোতে রাখতে হবে। জল তো দেওয়াই রয়েছে, হ্যাঁ জল তো দেওয়াই রয়েছে। পাতাগুলো শুকিয়ে গেছে, তুলে ফেলে দিই, তাহলে ভালো গ্রো করবে। গাছটা আমার খুবই পছন্দের, এটাকে বলে ব্রোকেন হার্ট, খুবই পছন্দের একটা গাছ আমার।
এটা বেসিক্যালি ইনডোর প্লান্ট, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন পাওয়া যায় ঘরে।
দেখো পাতাগুলো কি সুন্দর না? আর কি অবস্থা, লাফালাফি করে নিচে এরকম হাঁপিয়ে শুয়ে রয়েছে। আরেকজনকে দেখো, একজন এইদিকে আরেকজন এইদিকে। এই শীতের সময় সমস্ত Winter গার্মেন্টসের জামা কাপড়ের ঠিক এরকমই হয়। বাড়ির চেয়ারের অবস্থা, অনেকগুলো পার্সেলও এসেছে আমার, সেগুলো মানে আনপ্যাক করা হয়নি। বাট দেখো সারা ঘরের অবস্থা এরা কি করেছে। ঠান্ডা পড়ে গেছে তো ভাবলাম বাচ্চাদের জ্যাকেটগুলো বের করতে হবে। এই হচ্ছে বাচ্চাদের ওয়ার্ড্রপ, এটা এরকম আমারও কিছু জিনিসপত্র রয়েছে এর মধ্যে। কবেকার এইসব জামা, কোন পুরোনো কালের, এগুলো মা রেখে দিয়েছে এখানে। এই যে এইটাতে রয়েছে, এটা হচ্ছে Scooby র জ্যাকেট, আর এইটা হচ্ছে Tojo র জ্যাকেট। দুজনকে আজকে জ্যাকেট পরাবো। এই দেখো কি করছে বেলটাকে নিয়ে। আসো আসো, জ্যাকেট পরবে, জ্যাকেট পরতে হবে, বাইরে প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে। শান্ত বাবা, শান্ত শান্ত হও। এই বড়টা মনে হয় আমার বেশি দুষ্টু। বাবা দেখো এত লাফালাফি করছে না। দাঁড়াও, জ্যাকেট পরতে হবে, জ্যাকেট পরতে, জামা পরানো মানে বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, জামা পরতে হবে, আসো আসো, জ্যাকেট পরতে হবে, আসো আসো বাবা, আসো আসো।
কিভাবে আমি মনে হয় পিঠের মধ্যে চড়ে বসেছি।
ছোটটা তো আরো বিরক্ত করছে। ঠান্ডার মধ্যে Jacket পরবে না, ঠান্ডায় শুয়ে থাকবে, ঠান্ডা লাগলে কি হবে? এটা ভাইয়ের, এটা ভাইয়ের। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও। উফ, একজনকে পরানো কমপ্লিট হয়েছে, এবার আরেকজন। ওইটা না, ওটা ভাইয়ের, এটা ভাইয়ের। যাও যাও, তোমার কমপ্লিট, তুমি যাও। আর এটা হচ্ছে Tojo র হুডি, একে পরাতে গিয়ে দেখো এখন কি অবস্থা হয়।
এই!
কেন Jacket পরালাম? ভাই Jacket পরবে, তুমি পরেছো, ভাই পরবে না? ভাইও তো পরবে, ভাই ঠান্ডা লাগে। অনেক কষ্ট করে ধরে এনেছি। কি হয়েছে? কি Jacket পরতে হবে তো, Jacket পরতে হবে। দাদা Jacket পরেছে, তোমাকে Jacket পরতে হবে ঠান্ডার মধ্যে, নাহলে কি করে হবে? ঠান্ডা লেগে যাবে না? চল, এই যে এটা কার Jacket? কার Jacket? কি সুন্দর, কি কিউট। কার এই ড্রেসটা? কার? Tojo র। চলো চলো, সুন্দর করে কি করতে এসেছো তুমি? কি করতে এসেছো? না না, এটা ভাই পরবে, ভাই পরবে, ভাই পরবে, ভাই পরবে, এটা ভাইয়ের। তুমি বসো, শান্ত হয়ে বসো। কি করছো বেল্ট নিয়ে? বেল্টটাকে ছিঁড়ে ফেলেছে জানো না? এটা নিয়েও 3 নম্বর বেল্ট, এর আগে আরো দুটো ছিঁড়ে ফেলেছে, এটাকেও ছিঁড়ে ফেলেছে। আসো আসো। বাবা, Jacket পরানো তো না, সাংঘাতিক সাংঘাতিক ঝামেলা এরা শুরু করেছে দুজনে মিলে। পরবে না তুমি Jacket পরবে না? ঠান্ডা লেগে গেলে কি হবে? ঠান্ডা লেগে গেলে কি হবে? হ্যাঁ, ঠান্ডা লেগে জ্বর আসবে তো। ও বসে বসে দেখছি। দাঁড়াও দাঁড়াও, এমন ছটফট করে না, ছটফট করতে নেই। এই তো, এই যে মুন্ডি ঢুকেছে, মুন্ডি ঢুকেছে।
এটা মনে হয় ছোট হয়ে গেছে, ছোট হয়েছে বোধ হয়।
ছোট হয়ে গেছে? না না, এটা একদম পারফেক্ট সাইজ হবে,
হ্যাঁ, এখন ছোট ছিল তাই টাইট ছিল, এখন দেখবি কিরকম হয়ে থাকে।
একদম পারফেক্ট সাইজ হবে এখন। তুমি দেখো, কারণ তখনই ছিল অনেকটা বড়, বারবার খুলে যাচ্ছিল। আসো বাবা, আসো। ও Scooby, Scooby এরকম ভাবে লাফালাফি করছে আর একটু বাদে বাদে গিয়ে জল খেয়ে আসছে। কি হয়েছে বাবা? কি কি কি? না না, তোমাকে আমি বাবা বলি, তোমাকে আমি বাবা বলি, তুমি আমার সোনা বাবা, এটা আমার ছোট বাবা। এই যে হাত বেরিয়েছে Tojo সোনু, এই তো, এই যে হুডি পরেছে আমার Tojo সোনু, হুডি পরেছে। কি হয়েছে বাবা, কি হয়েছে? এখানে আবার বটন আছে, বটনটা লাগিয়ে দিই, বটনটা লাগিয়ে দিই। বটনটা খেয়ে ফেলেছো তুমি? এই দেখো আমার Tojo সোনুকে কত কিউট লাগছে, আর আমার স্কুবু সোনুকে কত কিউট লাগছে। দেখো ওর হুডিটা খোলার জন্য দেখো Scooby কি করছে। এই Scooby, করে না বাবু এরকম ভাইয়ের সাথে। Scooby, কেন ভাইয়ের সঙ্গে মারপিট করছো তুমি? হ্যাঁ, তোমাকেও Jacket পরিয়েছি, ভাইকেও Jacket পরিয়েছি, ভাইকে কি ওইভাবে মারে? দেখো তাকাচ্ছেই না আমার দিকে, আমার কথা শুনবেই না ও। স্কুবো, এত দুষ্টুমি কিসের? কিসের এত দুষ্টুমি? Tojo, আমার Tojo সোনা কোথায়? কোথায় আমার Tojo সোনা? নেলসগুলো অনেক বড় হয়েছে জানিস তো, এক সেকেন্ড যদি কোথাও চুপ করে বসে। মানে এতক্ষণ মারপিট করে এখন চুপচাপ মুখোমুখি বসে রয়েছে। এই দেখো
আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার দেখছে, বুঝলে তো আমি কোথায় রয়েছি। একটু চোখের আড়াল হলেই আবার মারপিট শুরু করবে।
কি হলো আবার ওইদিকে কেন? আয়, কেন ওকে মারপিট করতে দিচ্ছি না? দেখো রাগের চোটে এরকম করছে, দেখেছো? রাগের চোটেও এরকম করছে।
ওদের গাছ।
এই চান্স পেলেই হয়েছে, চান্স পেলেই হয়েছে না? কেন ওকে মারপিট করতে দিচ্ছি না? ওই যে দেখো আরেকজন,
কি করে আরেকজন?
আরেকজন ডাকছে ওকে, আয় মারপিট করব। এই মেডিসিনটা ওরা এত ভালো খায়, মাই বিউটা আমি ওদেরকে খাওয়াই। এটা হচ্ছে স্পেশালি কোট অ্যান্ড স্কিনের জন্য। মানে কোনো মেডিসিন আজ পর্যন্ত এত ভালো খায়নি, নিজেরাই দেখবে সব খেয়ে নিয়েছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। বড়টাকে দিই আমি 10 ml মতন, আর ছোটোটাকে দিই 5 ml। এটা ওয়েটের উপরে ডিপেন্ড করে যেহেতু, তো আমি আগে দুজনের পরিমাণটা নিয়ে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখতে পারবে এত ভালোবাসে খেতে এটা, ওরা ভীষণ ফেভারেট ওদের। এটা হচ্ছে বড়টার, আর এবার ছোটটারটা নিচ্ছি, ভীষণ ফেভারিট এটা ওদের, এত পছন্দ করে। এবার দেখো স্কুবো, Tojo, আসো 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 আসো। এটা কে খাবে বাবা? এটা কে খাবে? আসো। দেখো তোমরা কি যে ফেভারিট এটা ওদের, মধ্যে আর নেই। এ নাও, দেখলে তো পুরো একদম সাফ। হাই, এমন করছিস কেন? নো নো নো, এটা তোমার জিনিস না, এক্ষুনি ভেঙে ফেলবে। কালকে আমি যখন বাড়ি ফিরছিলাম, আমার আগের দিনের হোয়াইট কাপটা ভেঙে গেছে। আমি হোয়াইট কালারের কাপে খেতে খুব পছন্দ করি, জানো তো, সে টি হোক বা কফি হোক। তো আজকে কালকে গিয়ে এই কফি মাগটা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। এটাও চাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, এটাও চাই, এটাও চাই। দাঁড়াও, দেখাতে দাও। কি দেখাবো তোমাদেরকে? আচ্ছা দেখো, একটু দেখাতে দাও বাবু, ওরকম করতে নেই। আমি প্লাস্টিকটা দিচ্ছি তোমাকে, এই নাও প্লাস্টিকটা নাও, সেলটা নিয়ে নাও, বাস। এইটার জন্যই ও এরকম করছিল। এসেছো? এই যে, এই যে এইটুকু ছেঁড়া হয়নি। দাঁড়া বাবু, একটু দেখাতে দাও আমাকে। কি হয়েছে, কি দেখেছো কি তাণ্ডব করে, সারাদিন এরকম তাণ্ডব করতে থাকে, মাথা খারাপ হয়ে যায় কতটা, তোমরা বুঝতে পারছো তো এই দুজনকে নিয়ে। চলো তারাও, ওই যে তোমাকে প্লাস্টিক দিয়ে দিয়েছি, এই যে, এই যে এখনো ছেঁড়া হয়নি, যাও, এটা এখনো ছেঁড়া হয়নি, এটা এখনো ছেঁড়া হয়নি, যাও গিয়ে সেলটা নিয়ে নাও, যাও যাও যাও। আমার কোলের মধ্যে বসবে, এর জন্য এরকম করছে। বসো বসো, এখানে বসো বসো, আমি বসিয়ে দিচ্ছি, বসো। ও বসো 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 বসো, এখানে বসো। ওই যে ওই যে ওই যে আরেকজন উঠতে পারছে না, দেখো নিচ থেকে ওঠার মানে চান্স খুঁজছে, বাট ও এতটাই ছোট উঠতে পারে না, বাট ওপরে উঠিয়ে দিলে লাফিয়ে নেমে যায়, জানো তো। এই যে এটা not exactly white, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, বাট আমার ভীষণ পছন্দ হয়েছে। এক্স্যাক্টলি এরকম ডিজাইনের একটা অরেঞ্জ কালারের রয়েছে, বাট এটা আমার এত পছন্দ হলো নিয়ে এসেছি। আমি এরকম হোয়াইট কাপে টি বা কফি খেতে ভীষণ পছন্দ করি, যার জন্য এটা আমি নিয়ে এসেছি। I just love it.
আবার মারপিট শুরু করেছে দেখো তোমরা। সারা দিন কি করে এদের ফুল ব্যাটারি থাকে আমি বুঝতে পারি না।
Good evening everyone. বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, আমি ভিতরে সোয়েটার পরেছি, Jacket পরেছি, তাও আমি ঠান্ডায় কাঁপছি, উ করে কাঁপছি। তো বাড়ির কাছে একটা ক্যাফেতে এসেছি, জাস্ট ইভিনিং এর স্ন্যাক্সটা করবো, চলো।
চলে এসেছি আমার বাড়ির কাছে একটা ক্যাফেতে। তো এখন এই Winter এর ইভিনিংয়ে আমি জাস্ট কফি ছাড়া কিছুই ভাবতে পারছি না। তো আমি নিয়ে নিয়েছি একটা ব্ল্যাক কফি, সাথে রয়েছে একটা ম্যাগি। তো এটাই হচ্ছে আমার ইভিনিংয়ের স্ন্যাক্স। অতটাও ঠিকঠাক না। আমি নিয়েছি চিকেন ম্যাগি। ম্যাগিটা দেখো পুরো মনে হচ্ছে গলে গেছে। নর্মাল টেস্ট, খুব একটা আমার ভালো লাগেনি। আমি রয়েছি নৈহাটি খাদিমসের সামনে। তো আমার ঘরের জন্য একটা স্যান্ডেল নিতে হবে, স্যান্ডেল নিতেই এসেছি। চলো দেখে নি কি কি কালেকশন রয়েছে। ঘরে পরার একটা স্যান্ডেল নিতে এসেছি, প্রচন্ড ঘরে ঠান্ডা লাগছে। তো এই দুটো পছন্দ করেছি, এইটা একটা আর এইটা একটা। এটা রয়েছে blue and dark blue and red, আর এটা রয়েছে একদম নিউডের মধ্যে। দুটোই দু রকম সুন্দর, তো কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেব। এটা না, এটা না, ওইটা, ওইটা, হ্যাঁ এইটা নিয়েছি। অনেক সক্সেরও কালেকশন রয়েছে, তো এই সক্সের কোয়ালিটিগুলো ভীষণ ভালো, অনেকটাই মোটা। তো এইটা নিচ্ছি, ব্রাউন অ্যান্ড বেজের ওপরে রয়েছে, এই কালারটা নিচ্ছি। বিলিং প্রসেসিং চলছে। কত টাকা কেনা কমপ্লিট, নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। চলো আমি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসলেই এই যে একে একদম জড়িয়ে ধরতে হবে, দেখেছো তো? আর Tojo চলে গেছে বাবার সাথে, কেননা রাত্রেবেলা Tojo বাবার সাথেই ঘুমায়। আমাদের সঙ্গে ঘুমালে কি বলো, খাটের থেকে বারবার লাফ দিয়ে নিচে নেমে যায়। আর ঠান্ডার মধ্যে বাবার সঙ্গেই ঘুমায়, তার জন্য মানে বাবা একটু ভয় পায়, খাটের থেকে এর জন্য নামে না। বাট Scooby আমার সঙ্গেই ঘুমায় রাত্রেবেলা। কি করলো, কি করলো! বাড়িতে আসার পরে ঠিক এরকমই চলতে থাকে, তোমাদের এর আগেও দেখিয়েছি। মানে মাথা খারাপ করে দেবে, না হলে ওকে টাইম আগে দিতেই হবে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? তো কে? এটা হচ্ছে কুবু সোনা, এটা হচ্ছে কুবু সোনা। কি হয়েছে বাবা, দেখেছো?
কি হয়েছে, কি হয়েছে, কি? দেখো আহ্লাদটা তোমরা দেখো, আহ্লাদটা দেখো। কি হয়েছে বাবা, কি হয়েছে দেখো তোমরা, ও মুখটা কোথায় ঢুকিয়ে রেখে দিয়েছে আহ্লাদে। ও রে আমার সোনু বাচ্চাটা রে, আমার সোনু বাচ্চা, আমার সোনু বাচ্চা কোথায় দেখি মুখটা, দেখি মুখটা, মুখটা কোথায় কোথায় কোথায়? এই তো মুখটা, এই যে সোনা মুখটা, এটা আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার Scooby সোনু, আমার Scooby সোনু, আমার গুল্লু পুচু, গুল্লু পুচু, গুল্লু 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 গুল্লু। দেখো এইসব ওর সঙ্গে আগে করতে হবে, আগে ওকে এরকম ভাবে টাইম দিতে হবে, তাই তো? তাই তো। দেখি চাঁদ মুখটা দেখি, দেখি আমার সোনা বাবাটা দেখি, আমার ছন্দা বাবাটা কোথায় কোথায় কোথায়? আমার ছন্দ বাবাটা, আমার ছন্দা বাবাটা কোথায়? এটা আমার ছন্দা বাবা, আমার ছন্দা বাবা, এটা আমার ছন্দা মনটা, এটা আমার ছন্দ মনটা। দেখেছ, সরে গেলেই হয়েছে, লেজ নাড়ছে আবার বসে বসে। শোনো আমি চেঞ্জ করি, আমি এবার চেঞ্জ করি, আমাকে চেঞ্জ করতে দাও। গাইস এবার আমি ফ্রেশ হব, দেন ডিনার করবো। তো আজকের ব্লগটা আর বেশি লেন্দি করছি না। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।